আপনাকে কিন্তু দেওয়া হবে নির্লজ্জ আপনি একজন বেহায়া আপনি একজন অকর্মণ্য একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন করার যোগ্যতা রাখেনা সারা বাংলাদেশের জাতীয় নির্বাচন তারা কিভাবে করবে যেন তেন নির্বাচন হবে আপনি এই চেয়ারটা ছেড়ে দেন আপনি দেশের যে অশান্তির জন্য দায়ী থাকবেন রাস্তায় যে পুলিশ সদস্যদেরকে দেখেন এদেরও পরিবার আছে এদেরকেও বাবা ডাকার এদেরকেও মা ডাকার জন্য তাদের সন্তান রয়েছে নির্লজ্জ ভাবে সেই সব ভেঙে যাওয়া পুলিশ অফিসারদেরকে আবার পুনর্বাসিত করে তাদেরকে আবার সেই চেয়ার দেওয়া হয়েছে এই পুলিশ কিভাবে তাদের অফিসারদের কথা শুনে আবার দেশের জন্য কাজ করবে আপনাদের কাছে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই রাস্তায় যে পুলিশ সদস্যদেরকে দেখেন এদেরও পরিবার আছে এদেরকেও বাবা ডাকার এদেরকেও মা ডাকার জন্য তাদের সন্তান রয়েছে তারা বারবার আপনার কথা শুনে জীবন দিতে যাবে না আমি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে বলতে চাই আপনি একজন নির্লজ্জ আপনি একজন বেহায়া আপনি একজন অকর্মণ্য আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বের কিচ্ছু বুঝেন না আমাদের এতগুলো অভিযোগ থাকতো না যদি থাকো আছে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে থাকতো আপনি এই চেয়ারটা ছেড়ে দেন আপনি দেশের যে অশান্তির জন্য দায়ী থাকবেন দেশের সামনে যে তেন নির্বাচন হবে এই নির্বাচনের পূর্ববর্তী পরবর্তী যে সহিংসতা হবে তার জন্য আপনি দায়ী থাকবেন আপনাকে কিন্তু পালাতে দেওয়া হবে না মনে হাজারটা কারণ আছে তার ভিতর দুটো কারণ বলি একটা হলো আমরা ডাকস নির্বাচন দেখেছি সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা বড় সংখ্যা সেখানে নিয়োগ দেওয়া হয়েছিল ব্যবসা নির্বাচন কিছুটা হলেও বিতর্কিত ছিল আপনাদের এটা স্বীকার করতেই হবে যাকশিতে গিয়ে আমরা কি দেখলাম একদিনের ফলাফল তিন দিন লাগিয়ে দিল আরে যারা একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন করার যোগ্যতা রাখে না সারা বাংলাদেশের জাতীয় নির্বাচন তারা কিভাবে করবে এটা তো আমার বুঝে আসে না বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব যখন লঙ্ঘন হয় তখন আপনারা এরকম কিছু ঘটনা অহরহ ঘটতে দেখবেন বাংলাদেশ সেনাবাহিনী এতটা অকার্যকর ছিল না গত একটা বছরে আমরা যেভাবে দেখলাম তাদেরকে শুধু দেখলাম বাইকের কাগজপত্র বাংলাদেশ সেনাবাহিনী ছিল না। তাদেরকে হয়তো কৌশলে আমাদের থেকে আমাদের বিপক্ষে দাঁড় করানো হচ্ছে কারণ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি কষ্টে মাপেনি আমরা এই কথাটা গত একটা বছরে বুঝতে পেরেছি উনি কোনো না কোনো ভাবে আমাদের পুলিশকে বসিয়ে রেখে আমাদের পুলিশকে অকর্মণ্য প্রমাণ করে বাংলাদেশ সেনাবাহিনীকে অকর্মণ্য প্রমাণ করে উনি কাউকে না কাউকে করিডোরের নামে জায়গা করে দিতে চান আমরা বাংলাদেশ সেনাবাহিনীর উপর বিশ্বাস রাখতে চাই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে আমরা তাদের জায়গায় দেখতে চাই আমরা সম্মানের সর্বোচ্চ জায়গায় সেনাবাহিনীকে দেখতে চাই স্বাধীনতার সার্বভৌমত্ব বিনষ্ট হয় এরকম কোন কাজ আমরা বিজেপি এবং সেনাবাহিনী এবং যে কোনো বাহিনীর থেকে আমরা আশা করব না আপনাকে আগে মাথায় রাখতে হবে বাংলাদেশে একটা সংবিধান আছে বাংলাদেশে প্রচলিত কিছু আইন কানুন আছে সেনাবাহিনী হোক পুলিশ হোক অন্য যে কোনো আমলা কামলা হোক তারা যখন অপরাধ করবে অবশ্যই অবশ্যই বাংলাদেশের আইনকে ভঙ্গ করে অপরাধ করেছে কার্যবিধি আইনকে ভঙ্গ করেই অপরাধ করেছে আপনি যে বাহিনীর হন না কেন সেটা তো আসলে আপনার পরিচয় হওয়া উচিত না আপনার পরিচয় আপনি অপরাধী আপনি যখন দেশের আইন ভঙ্গ করেছেন আপনি যখন সংবিধান ভঙ্গ করেছেন আপনি অপরাধী আপনাকে কোর্ট মার্শাল দেওয়ার কোন সুযোগ নাই আপনাকে অবশ্যই বিচারের পায় আনা হবে বাংলাদেশের প্রচলিত আইনে এবং সেটা অবশ্যই দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে হতে হবে কারণ আপনি তো বাঘ আপনি তো পালিয়ে যাবেন আপনি তো সুযোগ সুবিধা নেবেন তিন মাসের ভিতরে এই প্রক্রিয়া শেষ করতে হবে সেনাবাহিনী যদি তার কলঙ্ক তার লাগবে ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের সর্বোচ্চ যে সাজা আছে সেই সাজাকে কার্যকর করতে হবে আমরা ওছি প্রদীপের মতো বছরের পর বছর ফাঁসির আদেশ কেন কার্যকর হয় না সেই বিষয়টা আর দেখতে চায় না